আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যেহেতু আজকের ব্লগ ভিডিওটা আমার রিমা আপুর নামে কিছু বলার জন্য, তো সেই জন্য ওনার একটু ছবি আমি দিলাম, বেশি দিলাম না ভাই। উনি যারা যারা ওনাকে নিয়ে ভিডিও করে তাদেরকে যেরকম উনি হুমকি দিয়েছে, যেরকম ভাষায় কথা বলছে, আসলে শুনে খুবই খারাপ লাগছে। আসলে আমার একটাই জিনিস, আমি ওনার সাথে ওনার নামে কিছুই বলার ইচ্ছা ছিল না, তারপরও বলতে বাধ্য হচ্ছি। তো কালকে আমার তানজিলা মনি ব্লগ আপুর ভিডিও দেখলাম, ওনার ভিডিও আমার কখনো দেখা হয় নাই, কালকে দেখলাম। উনি বলল যে সৌদি আরবের একটা ভাইয়ের নাকি চ্যানেলে সাতাত্তর হাজার সাবস্ক্রাইব, তো উনি নাকি ওইটা কপিরাইট দিয়ে দিয়েছে, তো ওনার নামে আজে বাজে কথা বলার জন্য। তো আসলে ওনার ভাইটাকেও বলবো, আপনি কেন আপুটার নামে আজে বাজে কথা বলেন, তো আপনার এত বড় চ্যানেলটা ক্ষতি করে দিল। আসলে শুনে খুব খারাপ লাগে, কারণ আমাদের একটা এক বছর পার হয়ে গিয়েছে, আমাদের মাত্র চ্যানেলে সাবস্ক্রাইব আসছে বারোশো, আর ওনার সাতাত্তর হাজার সাবস্ক্রাইবগুলা, মানে এরকম একটা ইউটিউব চ্যানেলকে উনি কপিরাইট স্টেক মেরে দিয়েছে। তো এটা আসলে খুবই দুঃখজনক, কারণ একটা চ্যানেলে কাজ করতে কিন্তু অনেক অনেক কষ্টের। আসলে আমি একটা আমি একটা কথা বলবো, আসলে সোনিয়া আক্তার রিমাপুর কাজটাও ঠিক হয় নাই। একটা চ্যানেলের মধ্যে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আর উনি যে কালকে বলল যে ফকিন্নির ঘরের ফকিন্নিরা, তো আসলে উনি ওনার ভিডিওগুলো যে হাজার মানুষ লাখো মানুষ এমবি খরচ করে দেখে, তো উনি কি ওনাদেরকে যারা এমবি কিনে তাদেরকে কি উনি পয়সা দিয়ে রাখে? তো এই কথা কেন বললো? আসলে হয়তো বা উনি বলতে পারতো যে আমার ভিডিও আমার নামে কেউ খারাপ মন্তব্য করবেন না, তো সেই না, উনি ফকিন্নির ঘরের ফকিন্নিরা, তো উনি উনি যে ফকিন্নি বলেছে, যাদেরকেও বলেছে ফকিন্নি, তাদের বাবা মাদেরকেও বলেছে ফকিন্নি। তো আসলে এই কথাটা খুবই খারাপ লেগেছে। তো আসলে কি উনি হচ্ছে ভাইরাল, ওনার ভিডিও একটা ছাড়লে সবাই ভাইরাল হয়ে যায়। তো অনেক অনেক ইউটিউবার আছে অনেক দিন যাবৎ পরিশ্রম করতেছে, কোনো সফলতা পাচ্ছে না। তো সোনিয়াপুর নামটা ব্যবহার করে, তো সেজন্য অনেকে দেখি ভিডিও ভাইরালও হয়ে যায়। তো আর কি কি বলার আছে এখানে।
তা আসলে কেউ কাউকে এরকম কথা বলা ঠিক না, এটা পুরা বিশ্ব দেখে, কমেন্টগুলো পুরা বিশ্ব দেখে। তো আর আপুরা যারা আজকে আমার ভিডিও দেখবেন, আপনারাও সোনিয়া আপুর নামে কোনো আজে বাজে কথা বলবেন না। আর উনি হচ্ছে আজে বাজে কথা বলে আপনাদেরকে আপনাদের চ্যানেলকে স্ট্রাইক মারবেন না, কারণ উনি যে কোনোই সব কিছু করতে পারে। কারণ আমরা এত ভাইরাল না ভাই যে আমরা একটা ছোটোখাটো চ্যানেল নিয়ে চ্যানেল নিয়ে আসছি, অনেক দিন যাবৎ কাজ করছি, কোনো সফলতা পাচ্ছি না। তো যাই হোক, শখের বসে ইউটিউব চ্যানেলটা খুললাম। তো আর যে পিকচারগুলো দিচ্ছি এটা আমাদের বাংলাদেশের পিকচার না, এটা হচ্ছে আমাদের পাকিস্তানে। আমাদের বাংলাদেশ থেকে কিন্তু পাকিস্তানের বিয়েগুলো অনেক জমজমাট হয়, অনেক সুন্দর হয়। যে ইমোজিনগুলো দেখেছেন, ভিডিওগুলো দেখেছেন, সব পাকিস্তানি বিয়ের স্টেজ। আর অনেক কথা বলার ইচ্ছে ছিল কিন্তু কিছুই বলবো না, এতটুকুই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর সবাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন এই এই পর্যন্ত যারা আছেন। তো আমি রাতে ডিম রান্না করতেছি, ডিম দিয়ে, আর ওইখানে ডাল রান্না করেছি। আর ইনশাল্লাহ আমি পাকিস্তানের বিয়ে আপনাদের সাথে শেয়ার করব। শীতের পাকিস্তানে কিন্তু শীতের মধ্যে বিয়ে হয়, গরমে বিয়েটা কমই হয়। তো শীত তো চলে আসছে, তো আপনাদের সাথে শেয়ার করব পাকিস্তানের বিয়ে কিভাবে হয়, পাকিস্তানের বিয়ের হল স্টে সব কিছুই শেয়ার করব, দোলহান দোলার ছবি সহ শেয়ার করব। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানাবেন। আর আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা সোনিয়া আপুকে নিয়ে ভিডিও করেন তারা খারাপ মন্তব্য করবেন না, তাহলে আপনাদের চ্যানেলেরই সমস্যা হবে। প্লিজ আজকের ভিডিও যারা দেখবেন তারা আমাকে কেউ কিছু মনে করবে না, বাটপার বলবেন না, কারণ আমি এখানে সোনিয়া আপুরও কোনো প্রশংসা করি নাই, এখানে ওই ভাইয়াদেরও কোনো কারণ নামে কোনো বদনাম বলি নাই। শুধু এটা আরও বলতে ইচ্ছে করছে হয়তো বা বলতে পারি নাই। এই তো তা আমরা যদি ভাইরাল হতো হইতাম হয়তো বা বলতাম সব কিছুয়ে। তো মানুষের সমালোচনা কমই করি। তো এদিক দিয়ে বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ডিম রান্নাটা করে ফেললাম। আর আমার মতো কারা বাসায় এভাবে ডিম রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেল সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।